চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
যেদিন আমি প্রথম গেছি প্রাইমারি স্কুল, দেখি তোমার গলায় মালা, পায়ের উপর ফুল। সেদিন নাকি রবি ঠাকুরের জনমবার্ষিকী, সবার কণ্ঠে তোমার লেখা প্রার্থনা সঙ্গীত। কি দিয়ে তোমায় শুরু করি, কোথায় করি শেষ? প্রথম দেখা সহজ পাঠে, আজও তুমি অশেষ। তোমার লেখা দুই সঙ্গীত, দুই দেশের জাতীয় গীত। তুমি কবিগুরু, বিশ্বকবি, বাঙালি জাতির গর্ব জিত। সেই সেদিনের ছাত্রবেলায়, প্রেমিক বেলায় তুমি, মাঝবেলার এই সংসারেতে মন গঠনেও তুমি। প্রথম যাওয়া গানের ক্লাসে প্রথম শেখা গান, স্বরলিপি বাজিয়ে বলা, এবার তোর মরা গাঙে,
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
পদাবলিতে ভানুসিংহ, ধ্রুপদ ঠুমরি টপ্পা সুরে
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে।
শুনে মন চলে যায় কৃষ্ণপুরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো, এ চরণ বলে বিরহী প্রেমিকী ভালোবাসাবাসি শিখো। তোমার সুরের আলোতে দূর পরাধীনতার কালো, তোমার ওই মোটা কাপড়ের মা আজও তেমন ভালো। বঙ্গভঙ্গ বিরোধিতায় তোমার রাখি বন্ধন, হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব আজ মানব বন্ধন। সবখানেতেই তুমি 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 শূন্য মনের আলো। গুনগুনিয়ে গেয়ে উঠি
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
প্রৌঢ়বেলায় একাকিত্ব টানে, ভেজা চোখ শুকিয়ে নি তোমার গল্প গানে। তুমি আমার প্রাণের রবি, তোমার কিরণ সবে, গানের ভেলায় বেলায় অবেলায় তুমি রবে নীরবে।
জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।